বিগত স্বৈরাচারের বিরুদ্ধে আমরা প্রায় ৬৪টি রাজনৈতিক দল একসাথে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি। এই রাজনৈতিক দলগুলোর মধ্যে নিঃসন্দেহে বিএনপি সবচাইতে বড় রাজনৈতিক দল, সবচাইতে বেশি সংখ্যক জনসমর্থিত বা জনভিত্তির উপর প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক দল। বাট আমাদের সাথে আরো কিছু রাজনৈতিক দল আছেন যাদের আকার, আয়তন, ভিত্তি হয়তো বা অত বড় না বিএনপির মতন, কিন্তু দেশের মানুষের তাদের প্রতি সমর্থন আছে। আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে কে কতটুকু জিতবেন, কে কতটুকু জনসমর্থন পাবে সেটি ভবিষ্যতই বলে দিবে। তবে আমি বিশ্বাস করি বা আমি চাই বা আমি মনে করি, একই সাথে আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দ মনে করেন যে আগামীর যে প্রত্যাশিত নির্বাচন, সেই নির্বাচনে জনগণের সমর্থনে বিএনপি সরকার গঠন করতে সক্ষম হলে আমাদের সাথে যে সকল দলগুলো ছিলেন, যারা আন্দোলনে আমাদের সাথে শরিক ছিলেন, সেই দলের নেতৃবৃন্দ জিতুক বা না জিতুক, আমরা চাই তাদের সকলকে সমন্বিত করে তাদের সকলকে একসাথে নিয়ে জাতীয় সরকার টাইপের একটি সরকার গঠন করা, যেন যে মানুষগুলো এই দেশের জনগণের, যে রাজনৈতিক দলগুলো বিগত দিনে এই দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে ছিলেন, আমরা চাই তারাও আসুক দেশ গঠনে। আমরা চাই সেই রাজনৈতিক দলগুলোকে একসাথে নিয়ে বিএনপি দেশ গঠন করবে, জাতিকে পুনর্গঠন করবে বিএনপি। এটি একটি প্রস্তাবনা আমাদের আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আরেকটি প্রস্তাবনা রেখেছি। এই যে এখানে আজকে প্রায় 12,000 মানুষ আমরা একজন বিরোধী দলের নেতা বা কর্মী হিসাবে, প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমাদের কোনো কোনো সহকর্মী যদি ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে মনে করে যে আমাদের তো সামনে কেউ নেই, স্বৈরাচারের পতন হয়েছে, আমরা তো এখন সুরসুর করে সামনে চলে যাব, নো, এটি ভুল। আপনি বিগত দিনে যেভাবে বিরোধী দলের একজন নেতা বা একজন কর্মী হিসাবে জনগণের আস্থা অর্জনের জন্য যেভাবে কথা বলেছেন, আপনাকে আজও সেভাবেই কথা বলতে হবে, আগামী দিনেও সেভাবে কথা বলতে হবে। আপনি বিরোধী দলের একজন কর্মী বা নেতা হিসাবে জনগণের আস্থা বিশ্বাস অর্জনের জন্য যেভাবে বিগত দিনগুলোতে আপনি উঠা বসা করেছেন, চলাফেরা করেছেন, যাই করেছেন না কেন, জনগণের আস্থা অর্জনের জন্য যা যা করেছেন, যে সাহায্য চেয়েছি আমার তৃণমূলের সহকর্মীদের কাছে, সেই সহযোগিতা এবং সেই সাহায্য আপনারা আমাকে করবেন। এই আস্থা নিয়ে, এই বিশ্বাস নিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।